Prosongo Cubase চ্যানেলে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো গ্রুপ ট্র্যাক। প্রথমে আমরা গ্রুপ ট্র্যাকটি কিভাবে প্রজেক্টে অ্যাড করব এবং অন্যান্য একাধিক ট্র্যাক গ্রুপ ট্র্যাকের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করব সেটি দেখব। এরপরে গ্রুপ ট্র্যাক আমরা কেন ব্যবহার করে থাকি সেটির কয়েকটি উদাহরণ নিয়েও আমরা কথা বলবো। তো চলুন আগে আমরা শুরুতে দেখে নিই গ্রুপ ট্র্যাকটি আমরা কিভাবে প্রজেক্টে অ্যাড করব। গ্রুপ ট্র্যাকটি আমরা এই প্রজেক্ট মেনু থেকে অ্যাড ট্র্যাক গ্রুপ এখান থেকেও অ্যাড করতে পারি, অথবা আমরা এই প্লাস সাইনটিতে ক্লিক করলেও এই যে গ্রুপ অপশনটি পেয়ে যায়, এখানে ক্লিক করলেও আমরা এভাবেও গ্রুপ ট্র্যাকটি অ্যাড করতে পারি, অথবা এই অংশটিতে এসে রাইট ক্লিক করলে আমরা অ্যাড গ্রুপ ট্র্যাক অপশনটি পেয়ে যাই। তো আমি এই অংশটিতে এসে রাইট ক্লিক করলাম এবং এখান থেকে অ্যাড গ্রুপ ট্র্যাক দিলাম। কনফিগারেশন স্টুডিও থাকবে, অডিও আউটপুটস স্টুডিও আউট থাকবে। নেমের জায়গায় আমার যেহেতু এটি আমি গ্রুপটি নিচ্ছি আমার ড্রামস সেকশনের জন্য, তো সেহেতু আমি এটার নাম দিচ্ছি ড্রামস গ্রুপ। এরপরে অ্যাড ট্র্যাক। তো প্রজেক্টে গ্রুপ ট্র্যাকটি অ্যাড হয়ে গেল। এরপরে যেটি করতে হবে যে এই গ্রুপ ট্র্যাকের মধ্যে আমরা একাধিক ট্র্যাক অন্তর্ভুক্ত করব। তো সেটি কিভাবে করব চলুন দেখি। আমি গ্রুপ ট্র্যাকটিকে একটু উপরে তুলে নিচ্ছি। তো আমি যেটি বললাম যে আমি এটি করেছি আমার ড্রাম সেকশনের জন্য, যে আমার ড্রাম সেকশনের একাধিক ট্র্যাক এই গ্রুপ ট্র্যাকের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। তো আমার ড্রাম সেকশনে আছে kick, rim, hi hat, shaker এবং লুপ, মোট 5টা ট্র্যাক। তো এই 5টা ট্র্যাককে এই গ্রুপ ট্র্যাকের মাঝে আনতে গেলে আমাদেরকে প্রথমে এই 5টা ট্র্যাককে একসাথে সিলেক্ট করে নিতে হবে। এই 5টা ট্র্যাককে একসাথে সিলেক্ট করতে হলে যা করতে হবে তা হলো যে 5টা ট্র্যাকে যে কোনো একটিতে প্রথমে ক্লিক করে তারপর কন্ট্রোল চেপে ধরে বাদবাকি ট্র্যাকগুলোতে ক্লিক করে আমরা একসাথে সিলেক্ট করে নিতে পারি। এছাড়া আরেকটি পদ্ধতি আছে, সেটি হলো যে আমরা যে কয়টি ট্র্যাক একসাথে সিলেক্ট করতে চাচ্ছি সেই কয়টি ট্র্যাককে প্রথমে একটা সারিতে সাজাতে হবে। যেরকম এখানে আমি একটা সারিতে সাজিয়েছি আমার ড্রামস সেকশনের ট্র্যাকগুলোকে, এই 5টা ট্র্যাককে। তেমনি এই সারিতে সাজানোর পরে, একটি সিরিয়ালে সাজানোর পরে আমাদের সেই সিরিয়ালের যেটা সবথেকে উপরের ট্র্যাক অথবা যেটা সবথেকে নিচের ট্র্যাক সেটিকে ক্লিক করে কন্ট্রোল শিফট চেপে ধরে রেখে আমাদের সেই সিরিয়ালের উপরের ট্র্যাকটিতে ক্লিক করলে আমাদের সবগুলো ট্র্যাক, বাদবাকি সবগুলো ট্র্যাক সিলেক্ট হয়ে যাবে। তো যে পদ্ধতিটা আপনাদের সুবিধা মনে হয় সেভাবে আপনারা আপনাদের ট্র্যাকগুলোকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যা করতে হবে তা হলো অল্টার শিফট একসাথে চেপে ধরে আউটপুট রাউটিংয়ে ক্লিক করে আমাদের গ্রুপের নামটি শো করছে সেখানে ক্লিক করব। তো এখন দেখা যাচ্ছে আমাদের কিক ড্রামস গ্রুপে চলে এসেছে, রিমও ড্রামস গ্রুপে চলে এসেছে, হাই হ্যাট ড্রামস গ্রুপে চলে এসেছে, শেকার, লুপ এগুলো সব ড্রামস গ্রুপে চলে এসেছে। আমি যদি ড্রামস গ্রুপটিকে সলো করি তাহলে আমার এই পাঁচটি সলো হয়ে যাচ্ছে। এইভাবে আমরা একটি প্রজেক্টে গ্রুপ ট্র্যাক অ্যাড করতে পারি এবং সেই গ্রুপ ট্র্যাকের মধ্যে আমরা একাধিক ট্র্যাক অন্তর্ভুক্ত করে নিতে পারি। এরপরে থাকছে যে এই গ্রুপ ট্র্যাকটি আসলে কেন প্রয়োজন হয়। তো এর একটি কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এটা যেরকম আমি নিয়েছি আমার এই ড্রাম সেকশনের জন্য, যেখানে পাঁচটা টোন আছে, পাঁচটা ট্র্যাক আছে। তো আমরা এই পাঁচটা ট্র্যাকের ব্যালেন্সটাকে একটু দেখে নিই। কিকের থেকে আমার কাছে মনে হচ্ছে রিমটা একটু বেশি আছে, সাউন্ড করছে, তো রিমটা আমি একটু কমিয়ে নিচ্ছি, হাই হ্যাটটাকেও একটু কমাচ্ছি, শেকারটাকে বাড়াচ্ছি। তো ধরলাম যে এইভাবে আমি একটি সেকশনকে ব্যালেন্স করলাম, আমার ড্রাম সেকশনটাকে আমি ব্যালেন্স করলাম কমিয়ে বাড়িয়ে। এখন একটা জিনিস হতে পারে যে দেখা যাচ্ছে একটি কম্পোজিশন অথবা একটি গানে কোন এক সময় মনে হতে পারে যে আমার এই পুরো ড্রাম সেকশনটি একটু বাড়বে অথবা একটু কমবে। এখন সেটি যদি আমরা এই একটা একটা ট্র্যাকে গিয়ে আলাদা আলাদা করে বাড়াতে অথবা কমাতে চাই ওই গানের সাথে সামঞ্জস্য করার জন্য, তখন আমার এখন যে ব্যালেন্সটা আমরা করলাম সেই ব্যালেন্সটা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তখন এই প্রক্রিয়াটি অনেক জটিল হয়ে যেতে থাকবে। তো এটিকে সহজে আমরা যেটি করতে পারি যে আমরা একটি গ্রুপ ট্র্যাকের মধ্যে যখন আমরা এই পুরো একটি সেকশনের ট্র্যাকগুলোকে অন্তর্ভুক্ত করি তখন এটি পুরো সেকশনটি একটি ফেডারের মধ্যে চলে আসে। তো আমি যদি মনে হয় যে এই গানে আমার ড্রাম সেকশনটি বাড়বে, তখন আমি এই একটা ফেডার থেকেই পুরো ড্রাম সেকশনটাকে বাড়াতে পারি, আবার এটিকে কমিয়েও নিতে পারি। যেমন ধরুন তো এভাবে করলে আমার এই ব্যালেন্সটি যেটি আমরা এক একটা ট্র্যাকে করে রেখেছিলাম সেই ব্যালেন্সটি নষ্ট হচ্ছে না। এই ব্যালেন্সটিকে ঠিক রেখেই আমরা সামগ্রিক একটি সেকশনকে কমাচ্ছি এবং বাড়াচ্ছি, এই একটি সুবিধা পাওয়া যায়। এছাড়াও যেমন আপনি এখন আবার এরকমও হতে পারে যে আপনি চাচ্ছেন যে আপনার একটি সেকশনে আপনি যে কোনো একটি ইফেক্ট ইউজ করতে, যেমন ধরুন সেক্ষেত্রে কম্প্রেসার হতে পারে। তো এখন একটা সেকশনে একটা কম্প্রেসার ব্যবহার করতে গেলে দেখা গেল যে সেই সেকশনের প্রত্যেকটা ট্র্যাকে আপনি সেম কম্প্রেসার ইউজ করছেন একই সেটিংয়ে, তখন এটাও একটু বেশি লম্বা প্রসেস হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যখন এই গ্রুপ ট্র্যাকে, যেহেতু আমার এই পুরা সেকশনের সবগুলো ট্র্যাক অন্তর্ভুক্ত আছে, আমি এই গ্রুপ ট্র্যাকে কম্প্রেসারটা নিয়ে নিলে আমার এই পুরো সেকশনটাতে তখন এই কম্প্রেসারটা কাজ করবে। যেমন ধরুন আমি গ্রুপ ট্র্যাকে একটি কম্প্রেসার নিচ্ছি, আমি একটি প্রিসেট দিচ্ছি কম্প্রেসারে, ড্রাম গ্রুপ এটি দিলাম। তো আমি এটিকে একবার অন করে শুনবো আমরা ড্রাম সেকশনটি, এবং একবার বাইপাস করে শুনবো। চলুন। তো এরকম সুবিধাগুলো আমরা গ্রুপ ট্র্যাক থেকে পেতে পারি। এছাড়া অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আমাদের একটি সেকশনের প্রত্যেকটি ট্র্যাককে আমরা ইকুয়ালাইজ হয়তো বা করেছি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি ট্র্যাককে, কিন্তু তারপরে গিয়ে মনে হচ্ছে যে সামগ্রিক ওই সেকশনটা একটু হাই বুস্ট আপ করতে হবে অথবা একটু হাই পাস করতে হবে, এরকম মনে হতে পারে। সেটাও আমরা তখন এই প্রত্যেকটি ট্র্যাকে, যেহেতু আমার এখানে হাই, এখন যদি আমি প্রত্যেকটাতে হাই অ্যাড করতে চাই তখন একই মাত্রায় সেটি একটি লম্বা এবং জটিল প্রক্রিয়া হয়ে যাবে। তো সেহেতু সেগুলো আমরা এই গ্রুপ ট্র্যাক থেকে করতে পারি। তো আমরা একটি গ্রুপ ট্র্যাক থেকে এই ধরনের সুবিধাগুলো পেয়ে থাকি। তো এই ছিল আমরা একটি প্রজেক্টে কিভাবে গ্রুপ ট্র্যাক অ্যাড করব এবং অন্যান্য একাধিক ট্র্যাক আমরা সেই গ্রুপ ট্র্যাকের মধ্যে অন্তর্ভুক্ত করব এবং কেন আমরা একটি প্রজেক্টে গ্রুপ ট্র্যাক ব্যবহার করে থাকি। কিউবেজ সম্পৃক্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।